গর্ভাবস্থায় বিশ্রাম নয়, বরং নিজের শক্তি ও মানসিক দৃঢ়তার প্রমাণ। এমনই এক অনন্য উদাহরণ স্থাপন করেছেন ভেনেজুয়েলার অ্যাথলেট জোসেলিন ব্রিয়া। গর্ভধারণের ৭ মাস পরও তিনি অংশ নেন ১০ কিলোমিটার দৌড়ে এবং পুরো দূরত্ব শেষ করে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। দৌড়ের দিনটি ছিল তার জন্য বিশেষ। গায়ে প্রতিযোগিতার নম্বর, মুখে আত্মবিশ্বাস আর পেটে বেড়ে ওঠা সন্তানের সঙ্গে যেন দৌড়াচ্ছিলেন তিনি একসাথে। ফিনিশ লাইন অতিক্রম করার মুহূর্তে চারপাশের দর্শকরা উঠে দাঁড়িয়ে করতালিতে ভাসিয়ে দেন এই সাহসী নারীকে। জোসেলিন বলেন, আমি চেয়েছি আমার সন্তান জানুক তার মা কখনো হাল ছাড়ে না। গর্ভাবস্থা কোনো সীমাবদ্ধতা নয়, এটি আমার শক্তির উৎস। তার এই উক্তি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। অনুপ্রেরণার বার্তা ছড়িয়ে পড়েছে হাজারো নারীর মাঝে। বিশেষজ্ঞরা বলছেন, নিয়ন্ত্রিত ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যায়াম গর্ভবতী নারীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। তবে জোসেলিন যা করেছেন তা নিছক দৌড় নয়, এটা মাতৃত্বের সাহস, এক অসাধারণ মানবিক বার্তা। একজন মা, একজন দৌড়বিদ আর এক নির্ভীক নারী জোসেলিন ব্রিয়া প্রমাণ করলেন জীবনে দৌড়ে থেমে থাকা নয়, এগিয়ে চলাই আসল জয়। Desk report, tweet news.